নমস্কার, আমি প্রদীপ কুমার সেন। আজকে আমি আপনাদেরকে জানাবো nosto chondro সম্পর্কে। nosto chondro কি এবং এর প্রভাবে কি হয়, এর প্রতিকার বা কি। অবশ্যই স্কিপ না করে সময় দিয়ে ভিডিওটিকে দেখবেন, কারণ স্কিপ করলে আপনারাই সম্পূর্ণরূপে জানতে পারবেন না। দর্শক বন্ধুগণ, প্রাচীনকালে পৌরাণিক যুগে একসময় ভগবান গণেশ দ্বারা চন্দ্রদেব অভিশাপ পেয়েছিল। অভিশাপের ফলে চন্দ্র মহাকাশ থেকে পতিত হয়ে পৃথিবীতে পড়ে গিয়েছিল এবং প্রতিনিয়ত তার ক্ষয় হতে শুরু করেছিল, মানে যক্ষারোগগ্রস্ত হয়েছিল চন্দ্র। তখন নারদ মুনির পরামর্শে চন্দ্রদেব এবং তার স্ত্রী গণেশ দেবতার উপাসনা শুরু করেছিল। গণেশ দেবতা এই চতুর্থীর দিনে তাদেরকে দর্শন দিয়েছিল এবং আশীর্বাদ করেছিল যে অভিশাপ যেহেতু দিয়ে দিয়েছে সে অবশ্যই তার প্রভাব থাকবে। চন্দ্র পূর্ণিমার পর দিন থেকে ক্ষয় হতে শুরু করবে এবং অমাবস্যায় গিয়ে একদম তেজহীন হয়ে যাবে, মানে অন্ধকার থাকবে। এটাকে বলে khino chondro. অমাবস্যার রাত, এই রাত্রে সমস্ত নেগেটিভিটির প্রভাব বেশি হয়, কারণ সূর্যের আলো চন্দ্রের দ্বারা এই রাতে প্রতিফলিত হয় না পৃথিবীতে। আবার অমাবস্যার পরদিন থেকে চাঁদ বাড়তে শুরু করে এবং পূর্ণিমাতে গিয়ে পূর্ণতা প্রাপ্ত হয়, একে বলে purno chondro. এই পূর্ণিমার রাত্রে সব থেকে বেশি পাওয়ারফুল হয়। তো khino chondro, purno chondro বলে দিলাম। এখন nosto chondro. চতুর্থীর ভাদ্র মাসের চতুর্থীর দিনে ভগবান গণেশ চন্দ্রদেবকে আশীর্বাদ করেছিল এবং বলেছিল, আমার অভিশাপ যেমন তোমার উপরে কার্যকর হবে, ঠিক সেরকম আশীর্বাদও কার্যকর হবে। অভিশাপ যেহেতু দিয়ে দিয়েছি, সেহেতু পূর্ণরূপে একে খণ্ডন করা সম্ভব নয়, এর প্রভাব থাকবেই এবং আমার আশীর্বাদ তোমাকে সর্বদাই রক্ষা করবে। আর তোমাকে আজকের রাত্রে যারা দর্শন করবে তাদের উপরে তোমার পাপ প্রতিফলিত হবে, ট্রান্সফার হবে এবং তুমি একটু একটু করে পাপ মুক্ত হতে শুরু করবা। তোমার যত পীড়া, যত কষ্ট, যত অশান্তি সব সেই সকল ব্যক্তি পেতে শুরু করবে। এই দিন থেকে এখনো অবধি এই নিয়ম পালন করা হয়। চতুর্থী রাত্রে চাঁদ দর্শন করা হয় না। আর ওই দিনটিকেই ganesh chaturthi হিসাবে, ওই তিথি ওই তিথিটিকেই ganesh chaturthi হিসাবে পালন করা হয়। এই দিন থেকে মহারাষ্ট্রে অনেক বড় অনেক গণেশ পূজা হয়, দশ দিন ব্যাপী, পনেরো দিন ব্যাপী, এক মাস ব্যাপী। দুর্গাপুজোর থেকেও অনেক বড় করে পুজো গণেশ পুজো হয় মহারাষ্ট্রে, কারণ ওটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। বাধা বিঘ্ন নাশ করার জন্য ভগবান গণেশের পুজো সব থেকে বেশি করে। সেখানকার গণেশ পুজো দেখার মতন, বিশ্বব্যাপী। এমন গণেশ পুজো পৃথিবীর আর কোনো জায়গায় হয় না। ganesh chaturthi যেমন পালন করা হয়, এই গণেশ চতুর্থীতে রেস্ট্রিকশনও পালন করতে হয়, আনন্দও করতে হয়, রেস্ট্রিকশন পালনও করতে হয়। গণেশ চতুর্থীর রাত্রে কোনো দিঘির দিকে, কোনো পুষ্করিণীর দিকে, মানে পুষ্করিণীর জলে, দিঘির জলে, কুয়োর জলে দেখাটা উচিত নয়। আকাশে চাঁদ থাকবে, চাঁদের মানে ছবিটা কুয়োর জলে যদি পড়ে, আপনি সেটা দর্শন করে নিলে তার পাপ কিন্তু আপনার উপরে কিন্তু ট্রান্সফার হতে শুরু করবে। এই জন্যে জলের দিকেও দর্শন করতে নেই। সবচেয়ে বুদ্ধিমানের কাজ সেই রাত্রে আকাশের দিকে না তাকানো। আকাশের দিকে তাকালে ক্ষতি নেই, চাঁদের দিকে না দেখলে হলো, কিন্তু ফট করে নজর যদি পড়ে যায়, তার জন্য আকাশের দিকে না তাকানোটাই সব থেকে বেশি ভালো। আবার পূর্ণিমার পরে যেমন প্রতিপদ হয়, দ্বিতীয়া হয়, তৃতীয়া হয়, তারপর হয় চতুর্থী। আবার অমাবস্যার পরে প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী হয়। এই দুই চতুর্থীতেও রেস্ট্রিকশন পালন করতে হয়। ওই চতুর্থীতে ভগবান গণেশ আশীর্বাদ করেছিল এবং সব কিছু বলে দিয়েছিল নিয়ম। তার মানে এটা নয় বাকি চতুর্থীতে আমরা নিয়মটা পালন করব না, বাকি চতুর্থীতেও চাঁদ দর্শন করা যাবে না। যারা মনে করছেন এটা কুসংস্কার, মানবেন না, তারা তাদের পরিণতির জন্য নিজে দায়ী। যারা মানবেন মনে করছেন তারা অবশ্যই মানবেন, এতে আপনাদের অশেষ কল্যাণ হবে। যারা নতুন চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রিপশন বাটনটিকে টাচ করে পাশে থাকবেন এবং পাশে থাকা অল বেল নোটিফিকেশন অপশনটিকে অ্যাক্টিভ করে রাখবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত থেকে আমরা উৎসাহ পেয়ে থাকি আর নতুন ভিডিও বানানোর। দর্শক বন্ধুগণ, এখনও অবধি যারা স্কিপ না করে ভিডিওটিকে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন এতটাই। জয় হিন্দ।